জুলাই সনদ নিয়ে চূড়ান্ত মতামত দেবে বিএনপি, স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত। জাতীয় ঐক্যমত্য কমিশনের নেতৃত্বে প্রস্তাবিত জুলাই সনদে চূড়ান্ত মতামত দেবে বিএনপি। ইতোমধ্যে প্রায় ৪০ পৃষ্ঠায় এই মতামত তৈরি করেছে দলটি। সোমবার ১৫ সেপ্টেম্বর রাতে স্থায়ী কমিটির বৈঠকে গৃহীত হবে। দলীয় সূত্র জানায়, জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে সংসদের উপরেই নির্ভরশীল বিএনপি। পাশাপাশি বাস্তবায়নের পদ্ধতি নিয়েও শেষ পর্যন্ত ঐক্যমত্য না হলে তা সরকারের ওপর ছেড়ে দেওয়ার ভার দিতে পারে দলটি। দলের নির্ভরযোগ্য সূত্র জানায়, জুলাই জাতীয় সনদের বাস্তবায়নে সংসদের ওপরেই নির্ভর করছে বিএনপি। এই মতামত রেখেই কমিশনে চূড়ান্ত মতামত জমা দেবে দলটি। সোমবার রাতে ৮:৩০টায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠেয় বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে। জানতে চাইলে কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, আজ রাতে স্থায়ী কমিটির মিটিং আছে। মিটিংয়ে এই বিষয়ে আলোচনা হবে। কোনো সিদ্ধান্ত হলে মিটিংয়ের পর জানানো হবে। সূত্র জানায়, জুলাই জাতীয় সনদ ২০২৫ চূড়ান্ত ভাষ্য শীর্ষক মতামতে বিএনপি শেষ মুহূর্তে ভাষাগত পরিবর্তন, শব্দগত পরিবর্তনের কাজ করছে। আগামী ২ দিনের মধ্যে চূড়ান্ত মতামত জমা দিতে পারে দলটি, জানিয়েছে একটি সূত্র।